বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশের অধিকাংশ অঞ্চলে আগামী ৫ দিন দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হতে পারে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ। ২৪ সেপ্টেম্বর উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির শঙ্কা রয়েছে, যা পরবর্তী আবহাওয়ার ধরনকে প্রভাবিত করতে পারে। সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী শুক্রবার রাত থেকে রংপুর, চট্টগ্রাম ও সিলেটের কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশালের দু এক স্থানে হতে পারে অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি। শনিবার থেকে সোমবার পর্যন্ত ঢাকাসহ দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টির প্রবণতা আরও বাড়বে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এ সময় তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, তবে মঙ্গলবার থেকে আবারও বাড়তে পারে বৃষ্টিপাতের মাত্রা, বিশেষ করে খুলনা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে। মৌসুমি বায়ুর প্রভাবে এ প্রবল বৃষ্টিপাতের ধারাবাহিকতায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে কিছুটা ভোগান্তি বাড়লেও কৃষির জন্য তা হতে পারে আশীর্বাদ স্বরূপ। রাকিব হোসেন মিলন, Ajker Times.